রেস্টুরেন্টে গিয়ে হয়তো আপনারা সকলেই এরকম চিকেন ফ্রাইড রাইস অর্ডার করে থাকেন, বাট এটা বাড়িতে তৈরি করতে গেলে কিন্তু সেম স্বাদ আসে না। আর এটা কী পদ্ধতিতে তৈরি করলে রেস্টুরেন্টের মতো স্বাদ বাড়িতে আনতে পারবেন সেটা আমি আপনাদের আজ এই ভিডিওর মাধ্যমে করে দেখাবো। বাই the way, আমি নাহান্নুর খাতুন আর আপনারা দেখছেন Nahannur Rannaghor. Chicken fried rice বানানোর জন্য আমি সবার প্রথমে চালটা বয়েল করে নিব। আর সেজন্য আমি চালগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে মিনিমাম 30-35 মিনিট মতো ভিজিয়ে রেখেছি। এবার একটা প্যানের মধ্যে আমি গরম জল করতে বসিয়ে দিয়েছি। জল যখন হালকা গরম হয়ে আসবে তখন ওর মধ্যে স্বাদ মতো লবণ, কয়েক টুকরো লেবু ও পরিমাণ মতো ঘি দিয়ে দিব। আর জল যখন ফুটে আসবে তখন ওর মধ্যে আগে থেকে ধুয়ে রাখা চালগুলো দিয়ে দিব। আর এখানে চালগুলো একদম সেদ্ধ করার কোনো প্রয়োজন নেই, এখানে 90% সেদ্ধ করলেই চলবে। চালগুলো প্রায় 90% সেদ্ধ হয়ে গেছে। এবার এই রাইসগুলোকে আমি একটা বড় পাত্রের মধ্যে তুলে রাখবো, দিয়ে খানিকটা ছড়িয়ে রাখবো যাতে রাইসগুলো ওভারকুক না হয়ে যায়। এবার গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে ওর মধ্যে সামান্য পরিমাণ জল দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। দিয়ে জল যখন গরম হয়ে আসবে তখন ওর মধ্যে আগে থেকে কেটে রাখা গাজর ও বিনসগুলো দিয়ে দিব। এখানে আমি গাজর ও বিনসগুলোকে সেদ্ধ করে নিব। আপনারা চাইলে ফ্রাই করে নিতে পারেন, সেক্ষেত্রে গ্যাসের পরিমাণটা অনেকটাই বেশি লাগবে, আমি সে কারণে সেদ্ধ করে নিব। এখানে গাজর ও বিনসগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এগুলোকে আমি অন্য একটা পাত্রের মধ্যে তুলে রাখবো। এবার একটা প্যানের মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়ে দিব। আর তেল যখন গরম হয়ে আসবে তখন এর মধ্যে আগে থেকে ফেটিয়ে রাখা ডিমগুলো দিয়ে দিব। এখানে আমি 3টে ডিম ব্যবহার করেছি, আপনারা চাইলে কম বা বেশি ব্যবহার করতে পারেন। আর ডিমগুলো ফ্রাই করার সময় অতি অবশ্যই স্বাদ মতো লবণ ও এক চিমটি গোলমরিচের গুঁড়ো দিতে একদমই ভুলবেন না।
এখানে ডিমগুলো খুব সুন্দরভাবে ফ্রাই হয়ে গেছে। এবার এই ডিমগুলোকে আমি অন্য একটা পাত্রের মধ্যে তুলে রাখবো। এবার ওই একই প্যানের মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়ে দিব। তেল যখন গরম হয়ে আসবে তখন ওর মধ্যে 1 চামচ আদা কুচি ও 1 চামচ রসুন কুচি দিয়ে দিব। এখানে আদা রসুনগুলো খুব বেশি ফ্রাই করার কোনো দরকার নেই, আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলেই হবে। যখন আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে তখন এর মধ্যে আগে থেকে কেটে রাখা মাংসগুলো দিয়ে দিব। আর মাংসগুলো ফ্রাই করার সময় গ্যাসের ফ্লেম মিডিয়াম রাখবেন। আর এখানে মাংসগুলো একদম ফ্রাই করার দরকার নেই, মাংসের কালারটা চেঞ্জ হয়ে আসলেই বুঝবেন যে মাংস আমাদের হয়ে গেছে। যখন দেখবেন মাংসের কালার এরকমভাবে চেঞ্জ হয়ে এসেছে তখন বুঝবেন যে মাংসগুলো একদম পারফেক্টলি কুক হয়ে গেছে। এবার এর মধ্যে আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচি ও ক্যাপসিকাম কুচি দিয়ে দিব। দিয়ে 2 মিনিট মতো ফ্রাই করে নিব। এখানে সবগুলো উপকরণ প্রায় 2 মিনিট মতো ফ্রাই করা হয়ে গেছে। এবার এর মধ্যে সস অ্যাড করব। আর এখানে সস বলতে লাগছে 1 চামচ ডার্ক সয়া সস, 1 চামচ রেড চিলি সস ও 1 চামচ টমেটো কেচাপ। ব্যাস, এখানে আর কোনো প্রকার সস লাগছে না। এবার এই সবগুলো উপকরণকে একবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই উপকরণগুলো যখন খুব ভালোভাবে মেশানো হয়ে যাবে তখন এর মধ্যে আগে থেকে সেদ্ধ করে রাখা গাজর ও বিনসগুলোকে দিয়ে দিব। আর সঙ্গে দিয়ে দেব ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি। এবার এই সবগুলো উপকরণকে প্রায় 2 মিনিট ফ্রাই করে নিব। যখন এই সবগুলো উপকরণ প্রায় 2 মিনিট ফ্রাই করা হয়ে যাবে তখন ওর মধ্যে আগে থেকে বয়েল করে রাখা রাইসগুলো দিয়ে দেব। আর সঙ্গে দিয়ে দেব সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়ো। আর রাইসগুলো দেওয়ার পরে স্লো ফ্লেমে 8 থেকে 9 মিনিট ফ্রাই করে নিব। আর যখন এই রাইসগুলো 8 থেকে 9 মিনিট ফ্রাই করা হয়ে যাবে তখন এর মধ্যে আগে থেকে ফ্রাই করে রাখা ডিমগুলো দিয়ে দিব।
ডিমগুলো দেওয়ার পরে আরও 2 মিনিট ফ্রাই করে নিলে একদম restaurant style chicken fried rice একদম রেডি। আশা করি আপনাদের এই সহজ রেসিপিটি বুঝতে কোনো রকম সমস্যা হয়নি। বাই the way, আমি নাহান্নুর খাতুন আর আপনারা দেখছিলেন Nahannur Rannaghor।